আমাদের সমাজের কমন ওয়াজ চলে গেছে নবী মেরাজে কিভাবে? বোরাকে ওঠে একবার, কিছু সময় পর বোরাক বলে আমার আর যাওয়ার ক্ষমতা নাই, আমি এমন একটা জায়গায় পৌঁছে গেছি, আমি আর এক ইঞ্চি যদি সামনে যাই আমি পুড়ে ছারখার হয়ে যাব। বোরাক ব্যাকে চলে গেল, চলে আসলো রফরফ, সেও একটা পর্যায়ে বলে আমি আর যেতে পারবো না, আল্লাহ কি করে সেটা করুক। এরপর জিব্রাইল টানতে টানতে নিয়ে গেল, কিছু দূর যাওয়ার পর জিব্রাইল বলে আমিও আর যেতে পারবো না, আমি যদি আর সামনে এক কদম আগাই আমার ধারণ ক্ষমতার বাইরে, এখন আমাকে শেষ করে দেবে, পুরায় শেষ করবে, যা ইচ্ছা করেন। বোঝা কি যাচ্ছে? এই মিথ্যা কথা সমাজে আছে কিনা বলেন? অথচ 17 নাম্বার সূরা, সূরা ইসরা, বানি ইসরাইল, কত সুন্দর করে আল্লাহ বলতেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। কত সুন্দর করে লেখা, কিভাবে আল্লাহ তাকে নিয়েছেন, কোন জায়গা থেকে কোন জায়গায়, হাদিসেও তার ব্যাখ্যা। আর আমাদের সমাজে কি চলে, আরে এ জাতি কত মিথ্যা কথা বলে, নবীর প্রতি অপবাদ দেয়। তারপরে একটাবার মানুষের মাথায় চিন্তা আসলো না, যেই জিবরাইল আমার নবীর কাছে সারাটা জীবন ওহী নিয়ে আসলো, আল্লাহর কাছ থেকে কোরআন নিয়ে আসলো, সে নাকি উপরে গেলে পুড়ে যায়, এই লজ্জা কোন জায়গায় রাখবেন বলেন? আমাদের হুজুররা বলছে ইমাম আবু হানিফা আল্লাহকে কতবার দেখেছে বলেন? হ্যাঁ, 99 বার। ইমাম মালিক দেখেছে এতবার, অমুক দেখেছে এতবার, আর মনসের পাগলের সাথে আল্লাহ তো সবসময় দেখা করতই।